ম্যাগনেটিক পিলার, যেটা বজ্রপাতের হাত থেকে আমাদের রক্ষা করে থাকে, এটা নিয়ে আজকের আমাদের বিষয়বস্তুটা। হ্যালো বন্ধুরা, the voice টিভির আরো একটা নতুন এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। ম্যাগনেটিক পিলার পুরোনো সময় থেকে ব্রিটিশরা রোপণ করে এসেছিলেন বিভিন্ন দেশগুলাতে, যেই দেশগুলাতে সবচাইতে বেশি বজ্রপাত হয়। কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন দুষ্চক্রকারীরা এ ধরনের পিলারগুলাকে কোটি কোটি টাকা মূল্য বলে চালিয়ে বিভিন্ন ধরনের মানুষের সাথে প্রতারণা করে আসছে এবং এগুলোকে উঠিয়ে নষ্ট করে ফেলছে, বা কেউ বা কিছু টাকার লোভে এগুলোকে সেল করে দিচ্ছে, বাইরে পাচার করে দিচ্ছে। অনলাইন সোশ্যাল মিডিয়াতে হয়তোবা কোনো নিউজ অথবা ভিডিওতে এগুলো আপনারা দেখে থাকবেন। আজকে ম্যাগনেটিক পিলার বিভিন্ন বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব। এগুলোর কি আদৌ কোনো দাম রয়েছে কোটি কোটি টাকা, নাকি এগুলো শুধু মানুষ গাল গল্প বা এগুলোকে একটু ভাইরাল করেছে। বিভিন্ন পিলারের মধ্যে সবচাইতে বেশি এখন পর্যন্ত আলোচিত পিলারের মধ্যে ম্যাগনেটিক পিলার গুলাতে যেই ধাতুটা থাকে সেটা হলো কোষ্ঠী পাথর। ম্যাগনেটিক পিলারের ভেতর আলাদা করে যেটা একটা ম্যাগনেট দেওয়া থাকে, যেটার মধ্যে লোহা, এছাড়াও আপনার রয়েছে তামা, পিতল, এছাড়াও রয়েছে সোনা, এইসব কিছু মিলিয়ে ম্যাগনেটিক পিলার তৈরি করা হয়েছে। আর কোষ্ঠী পাথরটা শুধুমাত্র একটা পাথর দিয়ে তৈরি করা হয়েছে। কোষ্ঠী পাথরের এখন পর্যন্ত ব্রিটিশ ছাড়াও ইস্ট ইন্ডিয়ান কোম্পানি ছিল, তারা বিভিন্ন ধরনের প্রাচীন তৈজসপত্রগুলো তৈরি করেছিল, যেগুলো এখন পর্যন্ত পাওয়া যায়। কোষ্ঠী পাথরটা দেখতে একদম কুচকুলে ধূসর রঙের কালো হয়ে থাকে। এছাড়াও এখন পর্যন্ত ম্যাগনেটিক পিলার ছাড়া ম্যাগনেটিক কয়েন নিয়েও এখন পর্যন্ত মানুষের মনে অনেক গল্প, গুঞ্জন, রহস্যগুলো রয়ে গেছে। ম্যাগনেটিক কয়েনের মধ্যে অনেকেই বলে থাকেন যে পানিতে ভাসমান কয়েন। এছাড়াও বিভিন্ন ধরনের যে কয়েন রয়েছে এগুলো যদি ম্যাগনেটিক হয় তাহলে কোটি কোটি টাকা দামে সেল করা যায়। এগুলো নিয়েও এখন পর্যন্ত অনেক লোকই কিন্তু আইনের জালে কিন্তু ফেসে গেছেন, কারণ এ ধরনের কয়েন বা পিলার গুলা কিন্তু কখনোই সেল করা যায় না, এগুলো শুধুমাত্র একটা গাল গল্প। তবে হ্যাঁ, যদি কয়েনগুলা কখনো ম্যাগনেটিক নাও হয় তাহলে সেল করা যায়, কিন্তু ম্যাগনেটিক পিলার এখন পর্যন্ত সেল করা যায় এরকম কোনো তথ্য, নিউজ বা এগুলোর যে প্রাইস দামটা রয়েছে এটা নিয়ে এখন পর্যন্ত অনলাইন যে সোশ্যাল মিডিয়া রয়েছে, এছাড়াও ব্রিটিশ মিউজিয়ামের কয়েকটি ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলোতে আমি সার্চ করে এখন পর্যন্ত পেয়েছি ম্যাগনেটিক পিলারের আদৌ কোনো দাম নেই। তবে হ্যাঁ, বিভিন্ন অ্যান্টিক কয়েন সহ প্রাচীন বিভিন্ন ধাতব মুদ্রাগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম ধাতব মুদ্রার মধ্যে অ্যান্টিক কয়েনগুলো রয়েছে। এছাড়াও ইস্ট ইন্ডিয়ান কোম্পানির 1616, 1818, 1835, প্রায় বলতে গেলে 5 থেকে 7টার মতো কয়েন পেয়েছি, যেগুলো আপনার অ্যারাউন্ড $1000 থেকে শুরু করে আপনার $5000 পর্যন্ত এরকম প্রাইসটা রয়েছে। তবে ম্যাগনেটিক পিলার এগুলো সত্যিকার অর্থে সেল করা যায় না, মানুষ শুধুমাত্র একজন আরেকজনের সাথে প্রতারণা করে আসছে অনেক আগে থেকেই, যার জন্য আমি বলবো এ ধরনের প্রতারণার শিকার কখনোই আপনারা হবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, এটা নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।